হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আইপিএস এর একটি ভিডিও আপনাদের সামনে শেয়ার করলাম, যারা নতুন কাজ করছেন তাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। এখন আমি দেখাবো কোন ভেরিয়েবলের কি কাজ। এই যে প্রথমত যে ভেরিয়েবলটি দেখতে পাচ্ছেন, এটি হলো ভোল্টেজের ভেরিয়েবল। এটা দিয়ে ভোল্টেজ বাড়ানো কমানো হয়। তারপর এই ভেরিয়েবলটা হলো আপনার চার্জিং কাটের জন্য। আপনাদের এখন পাওয়ার দিয়ে দেখাচ্ছি কাজটি। আইপিএসটি অন করার জন্য এই যে পাওয়ার দিলাম, এটা 200 ওয়াটের বাল্ব, এটার সাথে লোড দিচ্ছি। লোড দিয়ে আপনাদের ভোল্টেজ মেপে দেখাবো। এখানে লোড দেওয়ার পরে এসি 218 ভোল্ট দেখাচ্ছে। আর যদি আমরা হার্টজ মাপি, এখানে 50 হার্টজ রয়েছে। হার্টজটা যদি আমরা অ্যাডজাস্ট করতে চাই তাহলে এই ভেরিয়েবলটা দিয়ে কাজ করতে হবে। এটা ডান দিকে ঘোরালে হার্টজ বাড়বে এবং বামে ঘোরালে হার্টজ কিন্তু কমে যাবে। আর এই ভেরিয়েবলটা হলো অটো ওভারলোডের জন্য। এই যে ডানে ঘোরালাম আমি, ওভারলোড কাট হয়ে গেছে, বামে ঘোরানোর পরে আবার নতুন চালু হয়েছে। আমি আইপিএসটি অন করে আবার একটি 500 ওয়াটের ব্লোয়ার চালিয়ে দেখাবো আপনাদেরকে। এই যে ব্লোয়ারটি এখন চালু দিয়েছি, বাতাস দেখানোর জন্য, বোঝানোর জন্য আপনাদের একটি জুট ধরলাম সামনে। এই ব্লোয়ারটি আপনার 6.67 এম্পিয়ার নিচ্ছে, অফ হওয়ার পরে প্রায় 4 এম্পিয়ারের মতো দেখাচ্ছে। এখন আমি এসি ইনপুট করলাম, চার্জিং অন করলাম। এম্পিয়ার মিটারে আপনাদের দেখাবো এটা কতটুকু এম্পিয়ারে চার্জ হয়।
এটা প্রথমত অবস্থায় 15 এম্পিয়ার নিচ্ছে, পরে আস্তে আস্তে এম্পিয়ারটি ডাউন হয়ে 10 কিংবা 8-এ চলে আসবে। তারপর অটো কাটের জন্য আমরা এইভাবে একটি মিটার সেট করব ব্যাটারির সাথে। এখন বর্তমানে 13 ভোল্ট আছে।